গতকালই হামজা চৌধুরীকে বরণ করে নিয়েছেন বাংলাদেশের ফুটবল প্রেমীরা, কিন্তু 24 ঘন্টা যেতে না যেতে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একটি খবর ফুটবল প্রেমীদের যথেষ্ট ধাক্কা দিয়েছে। সেটা হচ্ছে, জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ পড়েছেন ইতা‌লির সি‌রি "ডি"তে খেলা বাংলাদেশি অরিজিন ফুটবলার ফাহ‌মিদুল ইসলাম। আজ বাংলাদেশ জাতীয় ফুটবল দল সৌদি আরব থেকে দেশে ফেরত এসেছে। সৌদি আরবে তারা প্রায় 12 দিন অনুশীলন ক্যাম্প করেছে। আগামী 25শে মার্চে ভারতের বিপক্ষে এশিয়ান কাপের ম্যাচকে সামনে রেখে। ফাহমিদুল সপ্তাহখানেক আগে সৌদি আরবে যোগ দিয়েছিলেন ইটালি থেকে এসে, কিন্তু এক সপ্তাহের মাথায় কোচ হাভিয়ার কাবরেরা ফাহমিদুলকে স্কোয়াডে রাখলেন না, স্কোয়াড থেকে বাদ দিলেন। তাকে জাতীয় দলের সঙ্গে সৌদি আরব থেকে বাংলাদেশে আনা হয়নি, তিনি ফেরত গেছেন ইটালি। সিদ্ধান্তটি সমালোচনার জন্ম দিয়েছে। ফুটবল প্রেমীরা এর ব্যাখ্যা চাচ্ছেন। ফুটবল প্রেমীরা মনে করছেন যে ফাহমিদুল অত্যন্ত প্রতিভাবান একজন ফুটবলার, সেটার নমুনা অবশ্য তিনি রেখেছেন। ফুটবল প্রেমীরা এমনি এমনি তাকে প্রতিভাবান ভাবছেন না। অনুশীলনে যথেষ্ট ভালো করেছেন, যে একমাত্র প্র্যাকটিস ম্যাচটি বাংলাদেশ দল সৌদি আরবে খেলেছে স্থানীয় একটি ক্লাবের বিপক্ষে, অদ্ভুত এক প্র্যাকটিস ম্যাচ। সেই ম্যাচে ফাহমিদুল গোল করেছেন যতদূর আমরা জানি, এবং যতদূর আমরা জানি কোচ হাভিয়ার কাবরেরা ফাহমিদুলের পারফরমেন্সে অত্যন্ত খুশি ছিলেন। কিন্তু সৌদি আরব থেকে তাকে কেন বাংলাদেশে আনা হলো না, চূড়ান্ত স্কোয়াডের জন্য কেন বিবেচনা করা হলো না, তাকে কেন ইটালি ফেরত যেতে হলো, এগুলো নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আজ সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট সমালোচনা চলছে ফুটবল প্রেমীদের মধ্যে। তারা এক্সপেক্ট করেছিলেন ফাহমিদুল বাংলাদেশ দলের চূড়ান্ত স্কোয়াডে থাকবেন ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে, কিন্তু শেষ পর্যন্ত সেটি হয়নি। কোচ হাভিয়ার কাবরেরা আজ সকালে ঢাকায় এসে সৌদি আরব থেকে তিনি অবশ্য একটি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে ফাহমিদুল অত্যন্ত প্রতিভাবান ফুটবলার, কিন্তু তার বয়স কম, তার অভিজ্ঞতা কম। তিনি যে কথা বলেছেন সেটাতে মনে হয় যে সৌদি আরবে ফাহমিদুলের এক ধরনের ওরিয়েন্টেশন হয়েছে জাতীয় দলের সঙ্গে। তবে ভারতের বিপক্ষে 25শে মার্চের এশিয়ান কাপের ম্যাচের জন্য যে প্ল্যান তার, সেই প্ল্যানে ফাহমিদুল ছিলেন না, সে কারণে তাকে চূড়ান্ত স্কোয়াডের জন্য বিবেচনা করার জন্য বাংলাদেশে আনা হয়নি, তাকে সৌদি আরব থেকে ইটালি ফেরত যেতে হয়েছে।
বাংলাদেশ দলের ম্যানেজার মিস্টার আমের খান বাংলাদেশের একটি জাতীয় দৈনিককে আজ অবশ্য বলেছেন যে কাবরেরা ফাহমিদুলের কাছ থেকে যে ধরনের পারফরমেন্স চেয়েছিলেন, ফাহমিদুল নাকি সে ধরনের পারফরমেন্স দেখাতে পারেননি, সে কারণে তাকে ইটালি ফেরত পাঠানো হয়েছে। আমি জানি না কি কারণে ফাহমিদুল জাতীয় দলের চূড়ান্ত স্কোয়াডের জন্য বিবেচিত হলেন না। আমি কোনো টেকনিক্যাল পার্সন না, আমি একজন সাংবাদিক, আমি খালি মানুষের ভিউজ সবার সামনে তুলে ধরতে পারি। কোচ হাভিয়ার কাবরেরার কিছু সিদ্ধান্ত অতীতেও যথেষ্ট সমালোচনার সম্মুখীন হয়েছিল, কোনো ব্যাখ্যা ছিল না সেই সমস্ত সিদ্ধান্তের। দল নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্তই সেগুলো ছিল। ফুটবল প্রেমীদের অভিযোগ ছিল যে ঘরোয়া ফুটবলে দিনের পর দিন পারফর্ম করে যাওয়ার পরও অনেক ফুটবলার জাতীয় দলের চূড়ান্ত স্কোয়াডে বা জাতীয় দলের প্রাথমিক স্কোয়াডেও জায়গা পান না, কিন্তু ঘরোয়া ফুটবলে নিয়মিত খেলেন না এমন অনেক ফুটবলার প্রায় জাতীয় দলের প্রাথমিক স্কোয়াড তো বটেই, চূড়ান্ত স্কোয়াডেও জায়গা পান। যাই হোক, এসব সমালোচনার কথাবার্তা আমি জানি না এসব বিষয়ে। তবে হাভিয়ার কাবরেরা আজ যে ব্যাখ্যাটা দিয়েছেন যে বয়স কম, তার মানিয়ে নিতে আরো সময় লাগবে জাতীয় দলের সঙ্গে, এই ব্যাখ্যাগুলো আসলে ফুটবল প্রেমীরা, বেশিরভাগ ফুটবল প্রেমী আসলে নিচ্ছেন না, এটা একটা কনসার্নের বিষয়। তবে কাবরেরার উচিত ফাহমিদুল সংক্রান্ত বিষয়ে সামনে যে চূড়ান্ত দল স্কোয়াড ঘোষণার পর যে প্রেস কনফারেন্স হবে, আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স হবে, সেখানে অবশ্যই ফাহমিদুলের প্রসঙ্গ উঠবে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সেখানে তার উচিত ফাহমিদুলকে নিয়ে, ফাহমিদুল কেন বাদ পড়লেন সেই বিষয়ে একটা বিশদ ব্যাখ্যা সবার সামনে তুলে ধরা। এটা তার নিজের স্বার্থেই করা উচিত। তার বিভিন্ন সময় জাতীয় দল গঠন নিয়ে যে সমালোচনা, বিভিন্ন প্লেয়ার সিলেকশন নিয়ে যে সমালোচনা, এটার একটা ইতি টানা আমার কাছে মনে হয় জরুরি হয়ে পড়েছে। আশা করি যে হাভিয়ার কাবরেরা আগামীকালই বোধহয় হবে এটা, 19 বা 20 তারিখে চূড়ান্ত দল ঘোষণা করার পরে একটা প্রেস কনফারেন্স হবে, আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স। সেই আনুষ্ঠানিক প্রেস কনফারেন্সে ব্যাখ্যা দেবেন ফাহমিদুলকে কেন তিনি চূড়ান্ত স্কোয়াডের জন্য বিবেচনায় রাখেননি এবং তিনি যে দল ঘোষণা করবেন, যে দলের খেলোয়াড়দেরকে তিনি স্কোয়াডে রাখবেন, প্রতিজনের জন্যই তার কাছে যেন প্রপার ব্যাখ্যা থাকে, তিনি যেন ব্যাখ্যা সবাইকে বিশদভাবে বোঝাতে পারেন, এটা তার মাথায় রাখা জরুরি। নয়তো এই সমালোচনা চলতেই থাকবে এবং এসব নিয়ে বিতর্ক চলতেই থাকবে, যে বিতর্কটা কোনো মতেই প্রত্যাশিত নয়। ধন্যবাদ।